আজকে ভিডিও মেক করার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু আজকে কাঁঠালের বিচি দিয়ে আজকে মুরগি মাংস রান্না করব। আর এখানে হচ্ছে এই যে চিংড়ি শুটকি, এটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানাবো। এই জন্য ভাবলাম যে এই ভিডিওটা করি, কারণ কিছুদিন ধরে আমার প্রচুর ঘুম আসতেছে। সকাল হচ্ছে যে এই যে পোলাও রান্না করছি, আর এই পোলাও দিয়ে হচ্ছে শুটকি, শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করবো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে পোলাও হয়ে গেছে, এখন হচ্ছে ভর্তা আইটেমটা করব আর মাংস।
কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভর্তা। তো এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো প্রথমে ভেজে নিব, বেশি বানাবো না, আমি যেহেতু একা সেই জন্য অল্প বানাবো। তো এই শুটকিগুলো হচ্ছে আম্মু গ্রাম থেকে এই যে শুটকি করে দিছিল যে ওইটা, ওটা দিয়েই বানাবো।
তো এই যে কাঁঠালের বিচিগুলো আমি হচ্ছে তাওয়ার উপর বসিয়ে দিই, আর এদিকে আমি হচ্ছে শুটকিগুলো একটু ধুয়ে নিই। ধোয়া শুটকি তারপরে একটু ধুয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো অল্প কিছু কাঁঠালের বিচি এই যে ছুলে তারপরে সিদ্ধ করে নিছি। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা কেটে ভালো করে রান্নাটা বসিয়ে দিই।
এখন তেল দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ দিয়ে দিলাম।
দাঁড়াও ধোয়া করো। এটা হচ্ছে যে একদম ভালো করে মেজেই আনছিলাম, তারপরে চুলার উপর বসিয়ে রাখার কারণে এরকমের কালো হয়ে গেছে, একদম পোড়া পোড়া হয়ে গেছে এই মাত্রই। তো এইখানে হচ্ছে আমি এখন পেঁয়াজটাকে আর গরম মশলাটা ভেজে নিব, আর এক টুকরা তেজপাতা দিয়ে দিই। এই যে হচ্ছে আমি আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম একটু, একটু নেড়ে নিই। লবণ, গুঁড়ামরিচ, হলুদ।
এখন আমি মাংসটা দিয়ে দিব, মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে মুরগির মাংস বেশি একটা পছন্দ করি না, আমার বাচ্চাদের জন্য রান্না করতে হয়। ওরা গরুর মাংসের থেকে মুরগির মাংসটা বেশি খায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ওই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক, চুলার আঁচ কমিয়ে দিই। কাঁঠালের বিচিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে হচ্ছে ছুলে নিব, খোসাগুলো ছুলে নিব। কি আম্মু, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো হচ্ছে এখানে ভাজা হবে। এই যে রসুন, এগুলো এর সাথে ভাজা হয়ে যাক। আপনার হচ্ছে ঝাল হচ্ছে, আপনারা যে রকমের ঝাল খান আর কি, যেভাবে খেতে পারেন ওরকমই দিবেন। বেশি ঝাল না দেয় ভালো, আমি অল্প ঝাল দিয়ে খাই।
পেঁয়াজও দিয়ে দিলাম, সব একসাথেই দিয়ে দিলাম, আস্তে আস্তে হবে। কাঁচা পেঁয়াজ খেতে ইচ্ছা করলে আপনারা কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ না খাই ভালো, এই জন্য দিয়ে দিলাম।
কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, কারণ কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হইতে একটু সময় লাগবে, মাংসের সাথে হয়ে যাবে।
আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করি নাই। এখন বেটে রান্না করতে যে কত কষ্ট একমাত্র গৃহিণীরাই জানে, এটা কেউ বুঝবে না, অনেক কষ্ট হয়।
এই যে কষ্ট করে রান্না করে আমরা খাওয়াই, কিন্তু অনেকে আছে যে প্রশংসা করে না। তো বেটে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু অনেক মজার। তো কাঁঠালের আর চিংড়ি মাছের ভর্তাটা হয়ে গেছে। আসলে এটা বাটতে অনেক কষ্ট হয়। তো এই যে ভর্তা হয়ে গেছে। ভর্তা বানানোর শেষে আমি যে কাজটা করি, আমি পাটায় ভাত খাই, আমার এটা ভালো লাগে বেশি। তো এখন আমি তো আজকে পোলাও রান্না করছি, তো পোলাও নিয়ে নেব।
ফেলাই দেবে, খালি অন্যায় করবে যা সব।
আর এইভাবে পাটায় ভাত খেতে কার কার ভালো লাগে আমাকে বলবেন। খুব মজা হয়েছে ভর্তাটা।
মুরগির মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। তো আমি মুরগির মাংস রান্না করলে সবসময়ের জন্য গরম মশলা এইভাবে বানাই, জিরা, এলাচ আর দারচিনি হচ্ছে ভেজে দিই। তো এগুলো হচ্ছে আমি ভাজছি এখন।
এই যে মশলাটা বেটে নিছি, এখন দিয়ে দিব মাংসে।
বেটে।
এটার কারণে হচ্ছে আপনার মাংসের ঘ্রাণটা অনেক বেশি হয়, এটা আমার আম্মুকে দেখছি বেশি করতে। তো এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে ফ্লেভারটা চলে যাবে।